Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম Inshot অ্যাপের ওয়াটারমার্ক বা লোগো কিভাবে রিমুভ করা যায়। তো আজকে শেয়ার করব Inshot app দিয়ে আমি কিভাবে ইন্ট্রোটা বানাই। তো চলো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে। সবার আগে ভিডিওগুলো নিয়ে নিতে হবে। তো চলে এসেছি গ্যালারিতে। গ্যালারিতে এসে এখন বেশ কয়েকটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। তো চলো এই ভিডিওটা নিই, চা বানানো হচ্ছে, আচ্ছা টিফিন বানানো হচ্ছে, এই ভিডিওগুলো নিচ্ছি। তো এখানে ওয়াটারমার্কটা এ করে দিই, রিমুভ করে দিই। তো ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। তো ভিডিওর যেগুলো স্পেশাল অংশ সেইগুলো আমি এই ভিডিওগুলো এখন একটু মিউট করে দিই, নাহলে অসুবিধা হবে। প্রত্যেকটা ভিডিও মিউট করে দিলাম, অ্যাপ্লাই টু অল অপশানটা আসলো, ব্যাস প্রত্যেকটা ভিডিও মিউট হয়ে গেল। আর যদি একটা একটা করে ভিডিও নিই তাহলে শুধু এখানে যে রাইট চিহ্ন, এখানে টাচ করে একটা রাইট চিহ্নতে হাত দিলে চলে আসতো। আর যদি ভুল করেও যদি সবকটা যেহেতু করে দিলাম, যদি মনে করি যে হাইরে সবকটা তো মিউট করে দিয়েছি, কি করে আবার অন করব, তো এটাকে যে কোন যেই ক্লিপটাতে অন করতে চাইবে সেই ক্লিপটা আবার এরম পুরো ভলিউম দিয়ে রাইট চিহ্ন দিলেও অন হয়ে যাবে। আর যদি যে দেখো অ্যাপ্লাই টু অল করেছি, আর যদি মনে করো যে হাইরে সবকটা ভিডিও ওরকম আবার অন করব, তাহলে এই যে অ্যারোটা আছে এই অ্যারোটায় টাচ করলে আবার অটোমেটিক সমস্ত সমস্ত ভিডিওর আবার ভয়েসটা চলে আসবে। ভয়েস বলতে মানে মানে সাউন্ডটা চলে আসবে। তো যেটা বললাম যে ভিডিওর মানে স্পেশাল স্পেশাল মোমেন্টগুলো নেব। তো দেখো এটা নিলাম, এই বাদ বাকিটা কেটে দিলাম, ঠিক আছে। এই এটা স্প্লিট লেখা আছে যেটা দিয়ে সেটা দিয়ে এটাকে কাটলাম। তো কেটে যে এই যে যেই জায়গাটা এরকম চৌকো মতো হবে সেই জায়গাটা হয়ে তারপরে ডিলিট করতে হবে। তো আবার যদি হয়তো ভুল করে ডিলিট করে দাও, তখন হয়তো মনে পড়লো যে ডিলিট হয়ে গেল, তখন এই অ্যারো চিহ্নটা আবার টাচ করলে আবার অটোমেটিক ওই পুরো ভিডিওটা চলে আসবে। তো এবারে চলে আসলাম পরের ক্লিপটা। এখানেও যেই যেই ক্লিপটা মনে হবে ভালো, তো সেই ক্লিপটা নেব। ও আচ্ছা, তোমাদের সাথে তো রেশিওটাই শেয়ার করা হলো না। Sixteen is to nine ratio, যেহেতু বড় ভিডিও সেটা। আর ইচ্ছা করলে এই ভিডিওটাকে এরম করে সামনে বা দূরে এরম করা যায় যেতে পারে, ঠিক আছে। যাই হোক, এই এই অংশটা নিয়েছি।
এবার চলে আসবো, এটা যেহেতু আমার দেখো শর্টস করে বানানো, তাই জন্য আমি এই ক্লিপটা আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। একটু বড় ভিডিও নেবো, তাই জন্য অন্য ভিডিওটা অন্য ভিডিওতে চলে আসলাম, ক্লিপসটায় চলে আসলাম। এই অংশটা কেটে দিলাম, যে লুচিটা যে ছাড়লাম এই অংশটা নিলাম, আর এই বাদবাকিটা কেটে দিলাম। আর এর পরের অংশটা হচ্ছে এই যে ভিডিওর যেটা বলি যে ভালো অংশ সেটা, তো এটা একটা আছে, আবার এখানে রসগোল্লা দিয়েছি তো সেটা একটা আছে, তো এই অংশটাই নিই, এই অংশটা আবার কেটে দিই। তো খুব বেশি বড় ক্লিপস নেবো না, যেহেতু Intro হচ্ছে তো সেজন্য। হুম, এগুলো কেটে দিচ্ছি আমি। তারপরে এই অংশটাও কেটে দেবো, এই অংশটা রাখলাম, এবার এই অংশটা কাটলাম। তো এইভাবে যেগুলো পছন্দের মতো হবে সেগুলো রাখবো, আর সেগুলো এই করবো, কাটবো, মানে যেগুলো যেগুলো পছন্দের হবে সেগুলো রাখবো, আর বাদ বাকিগুলো কেটে দেবো। তো এইভাবে আমার Intro টা নিয়ে নিলাম, ঠিক আছে। এবার এই ইন্ট্রোগুলোকেও আমি স্পিড বাড়িয়েও দিতে পারি, যদি মনে হয় যে Intro টা বড় হয়ে যাচ্ছে তো স্পিডও বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে। তো আগে চলে গেলাম, এগুলো সব স্পিডটা একটু বাড়িয়ে দিই, দেখতে ভালো লাগবে। যেহেতু বাড়িয়েছি আর একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। তো হয়ে গেল Intro টা নেওয়া। এইবারে এই ইন্ট্রোগুলোর যে মাঝখানে যে যেগুলো যেখানে যেখানে কেটেছিলাম সেই জায়গাগুলোতে টাচ করব। টাচ করলে চলে আসলো ট্রানজ্যাকশান। তো ট্রানজ্যাকশানে আমি বেশিরভাগই এই ট্রানজ্যাকশানটা ইউজ করি, এই অ্যারো মতো যেটা আছে, মানে Intro দিতে গেলে দেখলে এইরমভাবে। তো যদি দাঁড়াও শেয়ার করছি, এই যে পরের ক্লিপটা এটা আসলো এইভাবে। তো এই যে যখন Intro টা নিলাম, Intro টাতে দেখো যখন আমি নিলাম এখানে একটা রাইট আছে, এখানে দুটো রাইট আছে। যদি আমি দুটো রাইটে দিই, অ্যাপ্লাই টু অলে করে দিলাম, অ্যাপ্লাই টু, এই যে দুটোতে দিলে অ্যাপ্লাই টু অল, মানে প্রত্যেকটা জয়েন্টে চলে আসলো এই ট্রানজাকশান। আর যদি তোমাদের মনে হয় যে না বিভিন্ন রকম ট্রানজাকশান দেবো, তো সেটাও দিতে পারো, যে এই যেমন এইটা আছে এরমভাবেও দেওয়া যায়, ঠিক আছে। আমি Intro Intro যেহেতু একই রকম দিয়ে দিই, দেখতে তাহলে ভালো লাগে। তো দেখো এইভাবে Intro টা নিয়ে নিলাম। এরপর তো এখানে যে ট্রানজাকশানগুলো আছে, তো অনেক রকম ট্রানজাকশান আছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। তো এই ট্রানজাকশানগুলো দেখো, এগুলো কমানো বাড়ানো যায়, মানে এই যে এটা আমি বাড়িয়ে দিলে একটু স্লোভাবে হবে, কমিয়ে দিলে একটু তা এ করে হবে, এই এই ব্যাপারগুলো থাকে, প্রত্যেকটা ট্রানজাকশানই আছে। আর এই যে যেটা এই যে গোল মতো আছে, গোল মতোটা টাচ করলে দেখো এইভাবে আসে, এই যে জলটা ফুটছে তার মাঝখান দিয়ে ওটা আসলো, মানে এইভাবে। এটা যদি করি এইভাবে আসলো, এই এইরকম রয়েছে।
আর অনেকগুলো অনেক আবার এটাও দিই মাঝে মাঝে, একটু ঝাপসা মতো হয় এই এইভাবে। তো প্রত্যেকটা হাত দিয়ে দিয়ে দেখে নিলে মানে বোঝা যাবে। দেখো এটা একটু এরম দূরে, এটা হচ্ছে এরম দূরে হয়ে গেল, কাছে হয়ে গেল, এরম থাকে।
তো হয়ে গেল।
এই আমি তো এইগুলো অতটা ব্যবহার করি না, এই যে এই যে এরমভাবে হয়, এইটা করি, এটা বেশ ভালো লাগে। এই যে মুড়ে মানে দেখো কি সুন্দর, এটা আবার এটা তাড়াতাড়ি হয়ে গেল, এইটা আবার স্লো ভাবে এরম ভাবে যাবে এরকম। এখানে একটা ঘূর্ণি মতো আছে, এই ঘূর্ণিটাতে দিলে এরকম ঘুরে হবে, তো এইভাবে আছে। যদি Intro তে মিউজিক দিতে হয়, এই যে মিউজিকের অপশান, এই যে লেখা আছে অডিও, অডিওটাই টাচ করতে হবে। টাচ করলে আমার তো অডিও লাইব্রেরি থেকে অডিও নেওয়া আছে, তো তাই জন্য কোনো অডিও লাগবে না, মানে মানে ডাউনলোড এখন করতে হবে না। আর দেখো এখানে লেখা আছে রেকর্ড, আর যদি চাও তুমি ভয়েস দেবে তাহলে এখানে রেকর্ডটা টাচ করলেই। হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখো যদি ভয়েস দিতে চাও তাহলে এটাই হবে।
তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী আমার
আচ্ছা ভয়েসটা জোরে দিয়ে দিই। হুম দেখো।
হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত।
আর যদি চাও যে ভয়েস দেবো না, মিউজিক দেবো, তো বা ভয়েস মিউজিক দুটোই দেবো, তো ভয়েস তো রইলো, আবার মিউজিকটাও তুমি এখান থেকে যেটা তোমার পছন্দের, আমার যেমনি এখানে তো প্রচুর আছে, তো আমি তো দেখো ভয়েসটা
হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সব।
এই যদি এটাকে একটু মিউট করে দিই, ভিডিও সাউন্ডটা ভলিউমটা কমিয়ে দিলাম। আর যদি ভাবি যে আমি গান দেবো, তো মিউজিকে হাত দিলাম, তাহলে দেখো মিউজিক আমার ডাউনলোড করা আছে বলেছিলাম, তো মিউজিকে গেলাম। আর এখানে মিউজিক আছে, এখানে এফেক্ট আছে, বিভিন্ন রকম এফেক্ট, ভয়েসটা চেঞ্জ করার এফেক্ট বিভিন্ন রকম, এগুলো আমার অতটা লাগে না। পশু পাখির ডাক এগুলোও আছে, যে হাসির হাসির এগুলোও আছে। দেখো এগুলো সমস্ত যদি এরম লাভ রিয়েক্ট করে রাখি, মানে ফেভারিট করে রাখি, তাহলে পরে ইউজ করা যায়। তো যাই হোক, এতে গেলাম না, আমি গেলাম মিউজিকে। মিউজিকে যাবো, তাই জন্য চলে আসলাম ফেভারিট। তো ফেভারিটটা দেখো অনেকগুলো মিউজিক আছে আমার এখানে দেওয়া, এই যে বাসন্ত আছে, এটা আছে, ঠুমরি আছে, এগুলো রয়েছে, অনেক আছে এখানটাতে, লিকুইড টাইম আছে, এটা দিয়ে এটাও দিই আমি। তো দেখো মিউজিকটা, এটা সাউন্ডটা এখান থেকে বাড়ানো যায়, কমানো যায়, বাড়ানো যায়।
রাইট চিহ্ন দিয়ে দিলাম। আর যদি একটু সাউন্ডটা অল্প একটু কমিয়ে দিই, তো এখানে সাউন্ডটা একটু কমিয়ে দিলাম, কারণ ভিডিওর যে নিজস্ব ভয়েস আছে সেটার জন্য, ঠিক আছে। তো এই অরিজিনাল ভিডিওতেও তো মিউজিকটা ভয়েস আছে, তো সেই ভয়েসটা দেবো, তো ওই জন্য বাড়িয়ে দিলাম। তাহলে দেখো
হ্যালো এভরিওয়ান, আমি DEBJANI, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত।
Intro টা কমপ্লিট হয়ে গেল। তো এইগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর Intro র মধ্যে অনেক সময় লিখি যে এখানটা ইন this video বা নিজের চ্যানেলের নাম কিভাবে লিখি। এখানে দেখো টি লেখা আছে, টি মানে এখানে লেখা আছে টেক্সট। তো টেক্সটে গেলাম, টেক্সটে গেলে না অনেক রকম অপশান আছে, এখানটা দিয়ে তো লেখা যায়। আর এখানে দেখো স্টিকার আছে, স্টিকারটা একটা জিনিস, একটা সুবিধা, এখানে যে শেয়ার, সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব এসব লেখা যায়, লাইক এগুলো লেখা যায়, এগুলো থাকে। তো চলো আমি টেক্সটটা আপাতত লিখবো, তো টেক্সটটা লিখি, এই যে ইন ইন this ভিডিওটা লিখি, এইভাবে লিখলাম এখানে। এবার এগুলো দিয়ে কালারও হয়, যদি আমি লাল রঙের দিই, সাদা রঙের দিই, আমি সাদাটা দিই বা দেখতে ভালো লাগে। এখানে এটা দিয়ে তোমার ছোট মানে বিভিন্ন রকম টানা হাতের এই লেখাগুলো দেখলে বুঝতে পারবে। এই যে দেখো কোনটা দেখতে ভালো লাগছে সেরকম এগুলো হাত দিয়ে দিয়ে তুললে যেটা ভালো লাগবে সেটা। তো এগুলো ছোট বড় করা যায়, তো ছোট বড় করে এই যে এই সাইডটাতেও আমি নিচে রাখতে পারি। প্লাস এই যে গোল মতো যে অপশানটা আছে না, এটাতে আবার অনেক রকম ব্যাপার আছে, ভিডিও লেখাটা কিভাবে আসবে, এইভাবে আসবে না এইভাবে আসবে, মানে এগুলো দিয়ে দিয়ে দেখতে হবে, দেখা যাবে, ঠিক আছে। এরকমভাবে আসবে, যে যেটা দেবো সেটা হয়ে গেলে রাইট চিহ্ন দিতে হবে, এরকম ব্যাপার আছে। তো যেটা দিচ্ছিলাম তারপর দেখি। আর এবার ধরো রাইট চিহ্ন দিয়ে দিলে ওটা তো চলে আসলো। আর এই ইন this ভিডিওটা পুরো Intro টাতে দেবো, তাই জন্য এই যে দেখো এরকমভাবে দিলাম, পুরো যতটা Intro আছে Intro পর্যন্ত এটা থাকবে। মানে ভিডিওর প্রথমে কি আছে ক্লিপসে এরকম, যদি চাই যে পুরো ভিডিওতে দেবো সেটাও হয়।
হ্যালো এভরিওয়ান, আমি DEBJANI, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত।
দেখো ভিডিওটা চলছে, আর এই যে এইভাবে টেক্সটটা লেখা যায়। তো তো এইভাবেই আমি ভিডিওগুলোকে Intro টা বানাই আর মিউজিক দিই তার সাথে। তো আজকে তোমাদের Intro টাই শেয়ার করলাম।